যে আমরা gift ছাড়া বিয়ে বাড়ি যাই, ওর gift দিই না এসেটা।
ও মা গো, সকালে উঠে দেখতে পাচ্ছি তো রাস্তার কাজটা শুরুই হয়ে গেছে। একটা খবর দিই তোমাদের, আমাদের রাস্তাটা দেখবে সরু ছিল, ওটা এইবারে অনেকটা মোটা হয়ে যাবে। Hello guys, good morning, welcome back in jolsanchi. অনেক দিন পর এই জায়গায় বসে ইন্ট্রো দিচ্ছি, আলাদাই লাগছে। এতদিন বাইরে বাইরে ঘুরেছি, এই ব্লগটাকে না খুব মিস করতাম যে বাড়িতে থেকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করা, আর হয়ে ওঠেনি। এবার থেকে তো আবার থাকবো, কিন্তু সামনেই আমাদের বসন্ত উৎসব আসছে, আমি যাচ্ছি শান্তিনিকেতন, এছাড়া প্রচুর কিছু আরো বাকি আছে। এতদিন পর বাগানে কেমন লাগছে দিদি? আর এই রকম অনেক দিন পর এলাম আমরা, যেন মনে হচ্ছে।
আর বাই the way এখন ঘড়িতে পাক্কা সাড়ে নটা। এই কদিন আমরা এত ঘুমাচ্ছি না, অবভিয়াসলি আজ টিউশন ছিল না বলে। আর বাগান জলে তো একদম হেস্ত নেস্ত। যাই হোক, এখানটা না অন্য কিছু বসানোর ব্যবস্থা করতে হবে, বা তোমাদের আমি দেখাবো ওই দিন যে জবা গাছগুলো বসালাম না, সেগুলো কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে। ওটা হচ্ছে ভাই দিয়েছিল, জুম করে নি। ওইদিকের গাছটা হচ্ছে সেই আমরা জলে শিকড় বার করেছিলাম না, সেইগুলো মোটামুটি এখনো ভালো কন্ডিশন। বোগেনভেলিয়া গুলো না একটু ছেঁটে দিতে হবে, আর তেমন একটা ফুল হচ্ছে না।
সকাল সকাল তুই কেন রে, কি হয়েছে?
আমার স্কুলে একটা নাচ আছে, তাই আমি সাজতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ও ও তোদের স্কুলে বসন্ত উৎসব। আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি যা, আমি যাচ্ছি তোদের বাড়ি খানিকক্ষণের মধ্যে, যা, টাটা। ঘড়িতে বাজে দশটা, ওর এগারোটা থেকে প্রোগ্রাম আছে স্কুলে, বসন্ত উৎসব। আমি ভাবলাম তাহলে আমিও কি একটু ঘুরে আসবো, কাকিমা বললো চলো না, সবাই মিলে গেলে তো ভালো লাগবে। যাই হোক, তার আগে আমি দিদিকে জিজ্ঞাসা করি, দিদি কি বলে। আ কি লাফালাফি করছে জলে সবাই। হাই, যাই হোক, আমি যাচ্ছি এখন সম্পূর্ণার কাছে, সে তো বেচারা রেডি হবে বলে অনেকক্ষণ ধরে বসে আছে। যা যাক। কি নাচ আছে?
করে গিয়েও বাসি।
অনেক বড় চুল হয়ে গেছে।
ঘড়িতে বাজে এগারোটা, ওরা তো বেরোবে, বলছে তুমি যাও না তাড়াতাড়ি গিয়ে দুটো খেয়ে নাও, খেয়ে নিয়ে এসো, বেরোতে হবে বেরোতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
এখানে এসে টাচ আপ দিতে বসেছে।
আরে এত তাড়াহুড়ো করছে, আমি কি করবো বুঝতে পারছি না। আসছি রে, টাটা।
টাটা।
বাপরে কি সুন্দর সূর্যমুখী ফুটেছে, কিন্তু হাইটটা বড্ড কম হয়ে গেছে এবারে। তা তো রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছি। এবার যাবো, সাড়ে এগারোটা বেজে গেছে, ওদের নাকি এগারোটা থেকে শুরু, কখন পৌঁছাবো কি জানি। তো গৌরাঙ্গতলায় নেমে গেছি, সবাই আসছে, সবাইকার মুখে একটাই কথা, সবাই কি শুরু হয়ে গেল, কাউকে কেন দেখতে পাচ্ছি না। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আবার খুঁজে jolsanchi, আই করে দাও, আয়। নাচ হবে তোদের, যা টাটা। প্রোগ্রাম শুরু হবে জানি না, বাইরে প্রচন্ড ক্যালব্যাল ক্যালব্যাল হচ্ছে। কি সুন্দর সুন্দর হাতের কাজ করেছে বাচ্চারা, আমি এসে দেখাচ্ছি, একটু নিচের দিক থেকে ঘুরে আসি। শুনছি তো নাকি আড়াইটে দুটো এরকম হবে, কিন্তু আমি অতক্ষণ থাকা যাবে না, কারণ আমার স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছু হয়নি। কারণ আমার আজকে আবার রিহার্সাল আছে, আজকে আমাদের বসন্ত উৎসবের মেন রিহার্সাল, সেখানে যাব। শুরু হচ্ছে তবলার আওয়াজ পেলাম। সব বাচ্চাদের কি সুন্দর করেছে।
আমার বাড়ি থেকে ফিরে না টক দইটা বসিয়েছিলাম, কিন্তু কি বলতো দুদিন রাতে ঝড় বৃষ্টি গেছে, ফ্রিজ অফ ছিল। আমি তো ভাবছি ঠিকঠাক সেট হয়েছে তো, চলো দেখি।
খুব ছোট্ট অনুষ্ঠান, কিন্তু তোমাদের ভালো লাগবে,
তোমরা চুপ করে বসো। প্রত্যেককে অনুরোধ করছি, বাচ্চাদের এবং অভিভাবকদের, বাচ্চাদের থেকে অভিভাবকরা বেশি কথা বলছে। রামচন্দ্রপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে চলছে ডিম ভাপার প্রস্তুতি, বাট বাড়িতে দুটোই ডিম আছে আর ঘড়িতে একটার মতো বাজে, আনাও সম্ভব নয়। আজ দুটো ডিমেরই ডিম ভাপা হবে।
প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, কিন্তু নিচে আবির খেলা হবে, তার আগে সবাই ছবি তুল। বাচ্চাদেরই আনন্দ, এক্ষুনি মাখা শুরু করে দিয়েছে।
তুমি জল কি খেয়েছো? খেয়েছো জল? সব কি লাফালাফি করছে। কি হয়েছে? কি হয়েছে? এবার বাড়ির দিকে যাব। ঘড়িতে বাজে দুটোর মতো, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর সম্পূর্ণ কি খেতে দিল?
লাড্ডু আর ডিম দিয়েছে।
ওই তো লাড্ডুটা নেই, একটা দেখিনি চোখে, এটা তো হাতটা নিয়ে এসেছি।
সানসাইনে না একটু বাইরের দিকে এলাম। অ্যাকচুয়ালি রুম্পার নাকি আবার বিকেলে বসন্ত উৎসবের মেন রিহার্সাল। ঘড়িতে দুটো বাজে, এখনো পর্যন্ত আসেনি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা আছে। লাস্ট বিয়েবাড়ি ব্লগে আমি একটা কমেন্ট খুব কমন দেখতে পাচ্ছি যে আমরা গিফট ছাড়া বিয়েবাড়ি যাই, ওর গিফট দিই না এসেটা। দেখো, চব্বিশ ঘন্টার একটা পুরো দিনকে আমরা দশ থেকে কুড়ি মিনিট কোনো পজিটিভ ওয়েতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর গিফটের কথা যদি বলো, লাস্ট কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম সাবস্ক্রাইবারের, I mean jolsanchiর বার্থডে, সেখানে না আমি কিছু নেগেটিভ কমেন্ট পেয়েছিলাম, যে তখন আমারও মনে হয়েছিল সত্যি আমাদের এই পার্সোনাল ব্যাপারগুলো এভাবে না শেয়ার করাটাই ভালো। তারপর থেকে গিফট সংক্রান্ত কোনো ভিডিও আমি তো আর শেয়ার করিনি। এবার দেখো, তোমরা যদি বলে থাকো যে আমরা গিফট ছাড়া বিয়ে বাড়ি যাই, ঠিক আছে, আমাদের বার্থডে ওর কোনো অনুষ্ঠানে আমাদের ইনভাইট করো না, বাকি jolsanchiরা করবে তো। কখন থেকে তো ওয়েট করছে এই গুড়গুড়ি দুটোকে দেখি। ওরে বাবা রে, এরা কখন গিয়ে স্নান করবে?
সব যা অবস্থা দেখ না, যা যা চলে যা চলে যা। হ্যাঁ আমারও দেখ না কি করবা, ঘড়িতে দুটো দুটো বারো।
চলে নর্মালি না ডিম ভাপাটা আমি বা রুম্পা করি, আজকে মা করেছে, দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
খাওয়া দাওয়ার পর না এত ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছি। এখন ঘড়িতে পাঁচটা বাজে, জাস্ট জামাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আজকে আমাদের মেন রিহার্সাল বসন্ত উৎসবে, সেখানে তো যেতেই হবে। বেশি বক বক না করে তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাই। মা ওইদিকে চা নিয়ে বসেছে, দাও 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 দাও, গরম গরম চা। বেরোলাম, টাটা। আমি বেরোতে যাচ্ছি, নেটটা অন করেছি, দেখতে পাচ্ছি শেয়ার এস এম এস, সবাই মন্দিরে আনবে মনে করে, আমি মন্দিরে না নিয়েই বেরিয়ে চলে যাচ্ছিলাম। পৌঁছে গেছি, চলো ভিতর দিকে ঢোকা যাক।
একটু না ঘুমিয়ে পড়েছিলাম, তবে বিকেলের দিকটা এই বাগানে না এলে না ঠিক হয়নি। বাট আজকে বেশি সময় নেই, ঝিলিক পড়তে আসবে। বসন্ত উৎসবটা না পূজালির এদিকে প্রথম স্যারই চালু করেছিলেন, মানে বছর আটেক আগে। এখন তো আমরা অনেক জায়গায় এটা দেখতে পাই, তখন এটা প্রচলন ছিল না, সেই থেকে হয়ে আসছে, মারাত্মক আনন্দ হয়। সামনের শনিবার এই অনুষ্ঠানটা পৌরসভার মাঠে, তো যারা আসতে পারছো তো মোস্ট welcome, অবশ্যই তোমরা আসার চেষ্টা করো। আর যারা পারছো না তাদের জন্য jolsanchi তো রইলো।
একটু ভিডিও করে নি, এদিকে তাকা। টাটা, এই টাটা টাটা টাটা। চলে এসেছি।
হলো,
এখনো চার্জেতে আছে?
আমি জানি বোধহয় হয়নি, তুই এসেই খুলবি।
না, একশো পার্সেন্ট হয়ে গেছে।
শুধু এই রুম্পা আসার ওয়েট করছিলাম।
আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে আবার খেলতে বসেছি। কে জিতবে আজকে?
অবভিয়াসলি আমি।
বন্ধু
অবভিয়াসলি আমি
আর মা কেন তুমি হারবে।
আমরা হারবো।
চলো কার্ডগুলো নিয়ে নিই। আচ্ছা আজকের ম্যাথরানি কে হয়েছে একটু জোরে বলে দাও।
আজকের ম্যাচটা হচ্ছে রুম্পার। আজকে না জিতেছে মা, আমরা ভাবতেও পারিনি। এদিকে দোবলাত করে খাইয়ে দিয়েছে।
হাততালি দাও সবাই।
কত।
আমার তো ভেবেই এত ভালো লাগছে যে শান্তি নিকেতনে আমি বসন্ত উৎসবের দিন থাকছি, মানে মন থেকে একটা ভালো ভালো ফিল আসছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.